রমজান মাস খুব কঠোরভাবে যদি আপনি পালন করতে পারেন, মানে যে যে টাইমে খাওয়া দরকার, যতটুকু খাওয়া দরকার এবং যেভাবে চলা দরকার, সবটা যদি মেনটেন করতে পারেন, তাহলে অনেক কঠিন অসুখ থেকে মুক্তি ঘটে। কিন্তু অনেকেই আছেন যারা খাওয়া দাওয়ার ব্যাপারে নিজেকে কন্ট্রোল করতে পারেন না, তাদের জন্য একটা টিপ। সকালের খাবার মানে সেহরি যখন শুরু হবে, সূর্য ওঠার যতটা কাছাকাছি সম্ভব সেই সময় খাবেন। এক্সাম্পল, 6টায় যদি সূর্য ওঠে, আপনি খাওয়া কমপ্লিট করবেন 5:45টায়। কখনোই 5:30টা বা 5টার সময় কমপ্লিট করে বসে থাকবেন না। আর সূর্যাস্তের পর, মানে যখন ইফতার হচ্ছে, মানে উপবাস যখন ভাঙছেন আপনারা, সেই সময় অবশ্যই পেট ভর্তি করে ভাত, ডাল, সবজি যাই খান, পেট ভর্তি করে খান, এবং সেটা কিন্তু 7টার মধ্যে বা 7টার আশেপাশে, এর বেশি করবেন না। অনেকেরই বদ অভ্যেস আছে, উপবাস ভাঙার পর মানে ইফতারের সময় কিছু ফল খাওয়ার পরেই স্ন্যাক্স হিসাবে সিঙ্গারা, চপ বা কোনো ফ্রায়েড জিনিস খান, তারপর রাতের দিকে আবার ডিনার করেন, এতে শরীরের ক্ষতি হয়। এই দুবার খাবার খান, শরীরের চেঞ্জ দেখুন। আমাদের সকল মুসলিম ভাই বোনদের মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করুন। এই ধরনের আরও ইম্পর্ট্যান্ট টিপস পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের রমজান মাস শুভ হোক। Thank you.